হ্যালো গাইস, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি সেদ্ধ করা পাস্তাটা জল ঝাড়ার জন্য একটা পাত্রে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি ঝিরিঝিরি করে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরাও এরকমভাবেই করবে। তো এখানে আমি ছোট ছোট করে আলুও কেটে নিয়েছি। তারপর আমি কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তো সাদা তেলটা গরম হচ্ছে। আর এখানে দেখো আমি মেয়ের দুধের বোতল, চামচ, যেগুলো যাবতীয় মুখে ও দেয়, ওর খেলা জিনিসগুলো আমি কিন্তু গরম জলে ফুটিয়ে নিই, যাতে ওর মুখে ধুলো টুলো যাতে না আর কি পড়ে, কারণ প্রত্যেকদিন ওইগুলো নিয়ে খেলে তো ওই জন্যে। তো এখানে আমি আলুগুলো দিয়ে আমি এক্ষুনি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো খুন্তি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বাড়িতে কিন্তু বাচ্চাদেরকে এরকমভাবে পাস্তা বানিয়ে দিলে মানে সবারই ভালো লাগবে। তো টিফিনের জন্যও তোমরা দিতে পারো, স্কুলে যাওয়ার টিফিনের জন্য এরকম করে দিতে পারো। তো এবার আমি পরিমাণ মতো 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করছি। এরমভাবে মানে বাচ্চাদেরকে করে দিলে বাচ্চারা কিন্তু খুবই খেতে ভালোবাসে। তো যেটা আমিও ভালোবাসতাম, আমার মাও করে দিত। তো আমি এখন নিজেই বানাচ্ছি শ্বশুরবাড়িতে নিজেই করছি, সবাই খাবো বলে। সবাই টিফিনে এটাই জলখাবার খাবো আজকে। তো এবার আমি নুন দিয়ে নাড়াচাড়া করে এবার আমি পরিমাণ মতো 1 চামচ, মানে অল্প সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। এটা 1 চামচ না, যতটা পরিমাণ মতো তোমাদের হলুদ লাগবে তোমরা ততটাই দেবে, কারণ আমাদের পরিমাণটা আলুটা একটু কমই আছে আর আমরা চারজনে খাবো তো ওই জন্যে। তো আমরা <clears throat> পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি এখানে। দিয়ে এখানে ভালো করে নাড়াচাড়া করছি। এটা আলুটাকে ভেজে নিয়ে তোমরা কিন্তু, আমি কিন্তু আলুটাকে ভেজে নিয়ে আমি আমার মতো করে করছি, তোমরা তোমাদের মতো করে করবে, কারণ আলুটাকে ভেজে নিয়ে আমি কিন্তু তুলে নিয়েছি। তো তোমরাও চাইলে ওর মধ্যে মশলা দিয়ে একসাথে মানে করতে পারো, কিন্তু না, আমি যেটা করছি আলুটাকে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এরপরে আমি কিন্তু ঝিরিঝিরি করে পেঁয়াজটা গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কুচি আর ওই যে কাঁচা লঙ্কাটা কেটেছিলাম, তো কাঁচা লঙ্কার পেঁয়াজটা আমি মানে কড়াতে দিয়ে দিলাম। তো ওটা একটু লাল লাল করে ভেজে নেবো। তারপরে কিন্তু ওই যে মশলাগুলো আমি দেবো, যেগুলো যে উপকরণগুলো আছে সেগুলোই আমি কিন্তু দেবো। তো এখানে আমি পেঁয়াজটাকে এবারে ভেজে নিচ্ছি, হালকা আছে, তোমরাও এরকমভাবে ভেজে নেবে হালকা করে। তো এবারে আমার কিন্তু পেঁয়াজটা হয়ে এসছে, দেখো লাল লাল টাইপের একটুখানি হয়ে এসছে। এবার আমি টমেটোটাও দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি আরেকটু নাড়াচাড়া করছি। তো টমেটোটা দিয়ে আমি এবার নাড়াচাড়া করছি, তারপরে কিন্তু আমি মশলাগুলো দিয়ে দেবো। তো তো এরপরে দেখো আমি এখানে পাশে রচা বসিয়েছি। রচা বসিয়েছি মানে সকালবেলা রচাটা দিয়ে মানে চা দিয়ে শুরু করব। তো চাটা খেয়ে তারপরে টিফিনটা খাবো। তো এরপরে আমি কিন্তু কিছু মশলা নিয়ে নিয়েছি, যেটা আমি বলছিলাম যে পাস্তাটা দেবো। এখানে পরিমাণ মতো নুন, সামান্য হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো একসাথেই আছে যেটা। তো এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি, তোমরা এরকমভাবে নিয়ে নিতে পারো বা চামচেই দিতে পারো। আমি একসাথেই নিয়ে নিয়েছি প্লেটে করে, যাতে আমার সুবিধে হয়, আমি যেরকমভাবেই রান্নাটা করি। তো এখানে মশলাটা একসাথে দিয়ে আমি এবার নাড়াচাড়া করে নেবো ভালোভাবে। ভালোভাবে পেঁয়াজ, টমেটো আর লঙ্কার সাথে ভালোভাবে মিশিয়ে আমি নাড়াচাড়াটা করে নিচ্ছি। তারপরে কিন্তু মানে এর সাথে একটুখানি জল দেবো, যাতে মশলাটা আরো বেশি ভালোভাবে কষে। তো দেখো এরকমভাবে একটুখানি কষে নিয়ে তার মশলাটা যত ভালোভাবে কষবে, মানে তেলে যতটা মিশবে পেঁয়াজ টমেটোর সাথে, ততই কিন্তু খেতে টেস্টি হবে। এবার আমি সামান্য জল দিয়ে দিচ্ছি, একটুখানি জল দিয়ে মশলাটা কষছি, মানে আরো ভালো বেশি মানে এটা হবে, মশলাটা আরো বেশি ভালো কষা হবে। তো এবার দেখো আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে দেখো আমি চা এবার ছেঁকে নিচ্ছি, চাটা হয়ে গেছে আমাদের। তো চা নিয়ে এবার আমরা রচা খেয়ে নেব, তারপরে আমরা টিফিনটা খাবো। এখানে দেখো আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি, আর বাটিতে তিনটে ডিম নিয়ে আমি ভালো করে ফাটিয়ে নেবো। একটুখানি সামান্য নুন দিয়ে দিয়েছি, আর এখন কিন্তু আমি চামচ দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি, যাতে কড়াতে একটা একটা করে দিলে, কারণ মানে কোনো কোনো সময় দেখবে ডিম পচা বেরোয়, মানে খারাপ বেরোয়, তখন কিন্তু দিয়ে দিলে কড়াতে কিন্তু মানে জিনিসটাই পুরো নষ্ট হয়ে যাবে। তাই আমি বাটিতে একটা একটা করে ডিম নিয়ে এবার ফাটিয়ে নিয়ে এবার কড়াতে দিয়ে দিলাম, যাতে সুবিধা হয় এরকমভাবে। আর খুন্তি দিয়ে কিন্তু তোমরা ভালোভাবে ঝিরিঝিরি করে নেবে ডিমটাকে। তো আমি ওরকমই করছি, মানে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার হয়ে গেছে মেশানো। আর এবার আমি কিন্তু পাস্তাটা দিয়ে দিয়েছি, সেদ্ধ করা পাস্তাটা, যেটা পাত্রে আমি রেখেছিলাম জল ঝালার জন্যে। তো এবারে দেখো আমি মশলাটার সাথে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো দেখো যতটা পারবে মশলাটার সাথে আর মানে ভালো করে যত নাড়াচাড়া করবে তো মানে পাস্তাটার সাথে তত বেশি ভালো করে মিশবে। এবারে দেখো আমি ভেজে রাখা আলু দিয়ে দিলাম পাস্তাটার মধ্যে। তো এবার আলুটাকেও দিয়ে আমি আবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবারে দেখো কিন্তু পাস্তাটা একদম মানে একদম পুরো কমপ্লিট হয়েছে। এবারে কিন্তু আমি টমেটো সস লাস্টে দিয়ে দিলাম। তো এটা দিয়ে আমি নাড়িয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে খুন্তি দিয়ে তারপরে কিন্তু আমি নামিয়ে নেবো। এবার এরকমভাবেই কিন্তু তোমরা বাচ্চাদের পাস্তাটা বানিয়ে দিলে তো বাচ্চাটা কিন্তু খেতে ভীষণ ভালোবাসে। তো এইভাবে বাড়িতে জলখাবারটা তোমাদের কেমন লাগছে, তো এরকমভাবে বানিও। আমি আমার মতো করে বানিয়েছি। তো আমার রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করো।